আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাংলাদেশের অনেক মানুষই বাংলাদেশের তাপমাত্রা দেখে বা গরম দেখে অনেকেই অস্থির হয়ে পড়ে। তো আমার কথাটা বাংলাদেশের যুবক ভাইদের উদ্দেশ্য করে এবং যুবতী বোনেদের উদ্দেশ্য করে এবং মধ্যবয়সী ভাবি বোনদের উদ্দেশ্য করে। দেখুন, অনেক বোনের ভাইরা প্রবাস করে, অনেক ভাবির স্বামীরা প্রবাস করে, বিদেশ থাকে। আর উনিশশো ষাট সাল থেকে যারা সৌদি আরবে আসছে তাদের কাছে একটু জিজ্ঞাসা করে দেখেন সৌদি আরবে কীরকম গরম। আর সেই গরম সহ্য করতে পারেন না বাংলাদেশের সামান্য গরম। তাহলে এই প্রবাসে যারা ভাইরা আছে তারা এই সৌদি আরবের অনেক সময়ই পঞ্চাশ ডিগ্রি ছয়চল্লিশ ডিগ্রি তাপমাত্রা নিয়ে কাজ করে। তাহলে তাদের অবস্থাটা কি হবে একবার ভেবেছেন? আপনারা বাসায় থাকেন, তারপরও গরমে অস্থির হয়ে পড়েন। আর সৌদি আরবে যারা বাইরে কাজ করে এই আকাশের নিচে, তাহলে একটু অনুভব করেন তাদের কেমন লাগে। কি কারণে? আপনাদের সুখের আশায়, আপনাদের সুখে রাখার জন্য, আপনাদের ভালো রাখার জন্য, যেন পরিবারটা ভালো থাকে, সুস্থ থাকে, ঠিক মতন খেতে পারে। তো আমার কথাগুলি একটু ভেবেচিন্তে কমেন্টে জানাবেন যে আমি সত্যি বললাম না মিথ্যে বললাম, বা অন্য এক প্রবাসী ভাইয়ের কাছে জিজ্ঞাসা করে দেখবেন আমার কথা কি রাইট না আনরাইট। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।